আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা। এক সিঙ্গাপুর প্রবাসী ভাই ৩ থেকে ৪ জনরে টাকা ধার দিয়েছেন। তখন এখন ধারের টাকা তিনি ফেরত যেতে গিয়ে তার বন্ধুরাদের কাছে নানান কৈফিয়ত দিতে হচ্ছে, টাকা কেন লাগবে? সে আজকে আমার অফিসে আসছিল। এসে বসে বসে তিনি দুঃখ প্রকাশ করলেন এবং তিনি হতাশ হলেন যে তিনজন লোককে কখন কীভাবে টাকা দিয়েছিল, কেন দিয়েছিল তার ব্যাখ্যাও দিলেন। আমি তখন মোবাইলে তো মেসেজ করেছি, বিভিন্ন লোকজন কল দিয়েছে, কথা বলেছি, তারপরও সে কথা অনর্গল কথা বলেই গেছে। তার ঘটনাগুলো সংক্ষেপে বলি। সে একজনকে ৫ বছর আগে টাকা দিয়েছিল, আজ থেকে না, ৫ বছর আগে। তখনকার সময় $২৫০ দিয়েছিল। এখন তখন বলছিল যে টাকাটা দিয়ে দিবে। $২৫০ দেওয়ার পরে গত ৫ বছর যাবৎ নানান অজুহাতে তাকে ঘুরাচ্ছে যে টাকা দিব না, দিব না, এই অবস্থা। আরেকজনে দিয়েছিল $৫০০ সিঙ্গাপুরে। $৫০০ দেওয়ার পরে সেও ঘুরাচ্ছে গত ২-৩ বছর যাবৎ। আরেকজনে দিয়েছিল $৩৫০। সেই একই অবস্থা, যে টাকা দিচ্ছি দিব, এই অবস্থার মধ্যে আছে। তো ভাইটি বলল যে ফারুক ভাই, আমি তিনজনেরই বলছি, তারা যদি আমার টাকাটা না দেয় দ্রুত, তাদের ছবি সহ আমি আপনার পেজে পোস্ট করতে চাই। আমি বলছি অসুবিধা নেই, আপনি দিবেন, আমি পোস্ট করব, যাতে মানুষ চিনুক এই যে ভালো মানুষ সেজে আমরা কীভাবে মানুষের কাছ থেকে টাকা নিয়ে টাকা ফেরত দিই না। নিয়ম কি দুনিয়ার, আপনি কারো কাছ থেকে টাকা নেবেন, তার চাওয়ার আগে তাকে ব্যাক দিয়ে দিবেন, এটা কিন্তু নিয়ম। টাকা ধার দিচ্ছে, আপনার উপকার করছে, এখন আপনি তার টাকা ব্যাক দিচ্ছেন না, তাকে হয়রানি করতেছেন, এটা তো আপনার ঠিক না। আপনার কারণে এই ভাইটি বলছে আমি আর জীবনেও কাউরে টাকা ধার দিব না, মানুষ যত বিপদেই পড়ুক না কেন। যারা টাকা ধার নিবেন, দয়া করে যার কাছ থেকে নিয়েছেন সময় মতো তার টাকাটা ব্যাক দিয়ে দিবেন। এইটাই হবে রেসপেক্ট বা তার প্রতি সম্মান। তাহলে এই লোকটা পজিটিভ থাকবে মনের ভিতরে এবং নেক্সট টাইমে কেউ তার কাছে টাকা চাইলে সে টাকা ধার দিতে আগ্রহী হবে। এখন আপনারা তারা জীবনে যেটা টাকা টাকা ধার নিয়ে যা করলেন, সে ভাইটা আসলে খুব হতাশ ছিল আমার সামনে এসে বসে। এবং সে বলে যে ভাই, দেশে এসে এখন হাত খরচের টাকা নাই আমার কাছে, হাত খরচের একটা টাকা নাই। এটা আমরা যদি কিছু টাকা এই টাকাগুলো পাইলে আমি হাত খরচা করতে পারতাম, আমার ওয়াইফ অসুস্থ, তাকে ডাক্তার দেখাতে পারতাম, পাওনার টাকা পাইতেছি না। আসলে তো আমি তো হতাশ হয়ে গেলাম পরবর্তী। প্রথম তার কথা শুনে একটু হাসি পাইছিল আমার, যে টাকা ধার দিছে, টাকা ধার পাইবে এগুলো আমাকে বলার কি হইল? পরে বলল যে এই কাহিনী। আসলে তার এই মুহূর্তে টাকাটা খুব দরকার ছিল, অথচ তার কাছে টাকা ধার নিছে, তার টাকা ব্যাক দিচ্ছে না। তারা টাকাগুলো ধার টাকাটা ব্যাক দিলেও সে একটু স্বাচ্ছন্দ্যভাবে চলাফেরা করতে পারত। আসলে প্রবাসে টাকা ধার নিলে সময় মতন ব্যাক দিয়ে দিবেন, এটা বলার জন্য এত কিছু বললাম। আপনার কারণে যাতে অন্যজন বিপদে না পড়ে। সকল ভালো থাকুন। আসসালামু আলাইকুম।